যে বাংলাদেশের সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সাধারণ জ্ঞান ক্লাসে। আজকের সাধারণ জ্ঞান ক্লাসে আমি শরীফুল ইসলাম অভ্র আপনাদের সাথে আছি। আজকের সাধারণ জ্ঞান ক্লাসে আমরা কিছু প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করব, যে প্রশ্নগুলো সবসময় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আমরা সবসময় চেষ্টা করি এমন প্রশ্নগুলো আলোচনা করার জন্য যেগুলোর ভিডিও দেখে আপনি একটু যদি বাসায়ও প্রিপারেশন নেন, আপনার প্রিপারেশনটা যাতে ভালো হয় এবং চাকুরির পরীক্ষায় আপনি এগিয়ে থাকেন, প্লাস একই সঙ্গে আপনার যেন প্রশ্নগুলো পড়া হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকেও তেমনিভাবে আপনাদেরকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এবং সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর আমরা ব্যাখ্যা দিব। সাধারণ জ্ঞানে ছেলেমেয়েরা বলে থাকে যে স্যার, আসলে আমরা কোন টপিকগুলো বা কোন প্রশ্নগুলো ভালোভাবে পড়লে আমরা বিভিন্ন পরীক্ষায় চান্স পাবো। সো আমরা এমন প্রশ্নগুলোই সিলেক্ট করেছি যে প্রশ্নগুলো ক্রমাগত বিভিন্ন পরীক্ষায় এসে থাকে এবং কমন আসা প্রশ্নগুলো আপনাকে পড়াবো, দেখাবো, যাতে আপনি ভালো প্রস্তুতি নিতে পারেন এবং পরে যদি সাহায্য লাগে আমরা আপনার সাথে আছি। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা আজকের সাধারণ জ্ঞান প্রশ্ন প্রথমটি দেখে নিই। আমরা প্রথম যে প্রশ্নটা দেখব, এই প্রশ্নটা যদি আমরা দেখি যে বাংলাদেশের সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে ভূ উপগ্রহ কেন্দ্রের কাজ কি? ভূ উপগ্রহ কেন্দ্রের কাজ হলো মহাকাশে থাকা উপগ্রহের সাথে ভূমি থেকে যোগাযোগ স্থাপন করা এবং নিয়ন্ত্রণ করা। এটা হলো ভূ উপগ্রহ কেন্দ্রের কাজ। আমাদের দেশে আমরা জানি যে চারটি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে। আমাদের প্রথম যেটি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে সেটা হলো বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র, যেটা উনিশশো চুয়াত্তর সালে হয়। এরপরে আমরা দেখি ক্রমান্বয়ে আমাদের এখানে তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্র হয়, মহাখালী ভূ উপগ্রহ কেন্দ্র হয় এবং সর্বশেষ আমাদের দেশে উনিশশো সাতানব্বই সালে সিলেট ভূ উপগ্রহ কেন্দ্র হয়। তার মানে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের সর্বশেষ ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে সিলেট ভূ উপগ্রহ কেন্দ্র। সো একটি প্রশ্ন আমরা সঠিক উত্তর দিয়ে দিলাম সবাই। এর পরের প্রশ্নটা আমরা দেখে নিই। এর পরের প্রশ্নটা হলো বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্রটি কোথায় অবস্থিত? এই মাত্রই বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্রের কথা আমরা বললাম। বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র কোথায়? এটা হলো রাঙ্গামাটি জেলায়। প্রিয় শিক্ষার্থীরা, এখানকার চারটা স্থান নিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। যেমন বাংলাদেশের পর্যটন নগরী বলা হয় কক্সবাজারকে, পর্যটনের রাজধানী বলা হয় কক্সবাজারকে। রাঙ্গামাটি আয়তনে বাংলাদেশের সবচাইতে বড় জেলা হলো রাঙ্গামাটি জেলা। এবং আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে রাখি, বাংলাদেশের কাপ্তাই লেক কোথায় অবস্থিত বললে বা একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত বললে আমরা রাঙ্গামাটির কথাই বলি। গাজীপুর বাংলাদেশের প্লাইস্টোসিন চত্বরভূমি দেখা যায়। আমরা জানি গাজীপুর নিয়ে অনেক প্রশ্ন আসে। বাংলাদেশের ধান গবেষণা কেন্দ্র গাজীপুরে, কৃষি গবেষণা কেন্দ্র গাজীপুরে, মেশিন টুলস কারখানা গাজীপুরে, অস্ত্র তৈরির কারখানা গাজীপুরে, আনসার ভিডিপি একাডেমি গাজীপুরে, গাজীপুরে নুহাশপল্লী আছে, ঠিক আছে, গাজীপুরে অস্ত্র তৈরির কারখানা আছে এবং টাকশাল, যেটাকে আমরা সিকিউরিটি প্রিন্টিং প্রেস বলি, সেটাও গাজীপুরে। তার মানে গাজীপুরে আরো অনেক কিছু আছে, এগুলো আমরা ক্লাসে যখন পড়াই তখন আপনাদেরকে বলে দিই। এবং সিলেট নিয়ে কি বলবো, প্রচুর পরিমাণ প্রশ্ন সিলেট নিয়ে আপনার আসে পরীক্ষায়। সিলেট বাংলাদেশের একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিভাগ এবং একটি জেলা, এবং সিলেট নিয়েও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে জানার আছে, ঠিক আছে। সিলেটের সীমান্তগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে, আমরা জানি সিলেট নিয়ে আমাদের এমনও অনেক প্রশ্ন আসে যে প্রশ্নগুলো আমরা খুবই গুরুত্ব সহকারে যদি পড়ি তাহলে আমাদের পরীক্ষায় সবসময় কমন চলে আসবে। সো আমরা চেষ্টা করি সিলেট নিয়ে যখন পড়াবো বা বিভাগগুলো নিয়ে যখন পড়াবো বা জেলাগুলো নিয়ে যখন পড়াই, আমরা আমরা প্রত্যেকটা ধারণা বিশ্লেষণগুলো বলি। আপনি আপনার নিজ জেলা সম্পর্কে সবসময় ধারণা রাখার কি করবেন, চেষ্টা করবেন, ঠিক আছে। এবং এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সিলেট নিয়ে একটা বলতে পারে, যেমন সিলেট বিভাগের মধ্যে একটা বিখ্যাত জায়গা আছে যেটাকে শ্রীমঙ্গল বলি। শ্রীমঙ্গলে বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। এগুলো আমরা প্রত্যেকটা সিলেট নিয়ে আমরা অনেক কিছু আলোচনা করব, অনেক কিছু আপনাদের বলবো। এরপরের প্রশ্নটা আমরা দেখি, ইরাটম কি? প্রথম যে বিষয়টা, যে ইরাটম কি, আমরা জানি বাংলাদেশের চার ধরনের ধান হয়, আমন, আউশ, বোরো, ইরি। অনেকে তিন ধরনের বলে, বা চার ধরনেরও বলা যায়। আমন, আউশ, বোরো, ইরি আমাদের চার ধরনের ধান হয় এবং আমাদের উন্নত জাতের কিছু ধান আছে, যেমন ইরাটম আমাদের একটা উন্নত জাতের ধানের নাম। ইরাটম একটা উন্নত জাতের ধানের নাম। সো এই উন্নত জাতের ধানের নাম যদি আমরা কিছু মনে রাখতে চাই, আমরা একটা ছোট্ট টেকনিক আমরা একটু দেখতে পারি যেটা উন্নত জাতের ধানের নাম মনে রাখার জন্য আমরা কাজে লাগাতে পারবো। যেমন নিয়ামত, গাজী, ময়না, মণি ও মুক্তা এমবিবিএস করার আশায় প্রগতির টাকায় চান্দিনা থেকে ইরান যায়। এখন আপনি যদি উন্নত জাতের ধানের নাম মনে রাখতে পারেন, যেমন নিয়ামত একটা ধানের নাম, গাজী একটা ধানের নাম, ময়না একটা ধানের নাম, মণি একটা ধানের নাম, মুক্তা একটা ধানের নাম, এমতে হয় মোহিনী, মোহিনী, বৃতে হবে বৃষাইল, বিতে হবে বিপ্লব, এসতে হবে সুফলা, ঠিক আছে। তারপরে প্রগতি একটা ধানের নাম, হ্যাঁ, ইরান দিয়ে হয় কি ইরাটম, ইরান দিয়ে ইরাটম হয়, কেমন। আবার চান্দিনাও একটা কিসের নাম, ধানের নাম। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা মাঝে মাঝে ইনফরমেশন মনে রাখার সুবিধার্থে আমরা কিছু টেকনিক ইউজ করি, যেই টেকনিকগুলো দিয়ে আমরা মনে রাখতে পারি। সো এরকম একটা টেকনিক অনুযায়ী ধানের নাম আমি দিলাম, আপনারা নিজেরাও বাসায় টেকনিক বানিয়ে পড়তে পারেন বা অন্য কোথাও থেকে যদি আপনি আগে পড়ে থাকেন ওই টেকনিকগুলো আপনি ইউজ করতে পারেন যেভাবে আপনার মনে থাকে। সো টেকনিকগুলো আমরা বাসায় লিখে এভাবে প্র্যাকটিস করলে আমাদের মনে থাকবে। ধরেন আমাদের পরীক্ষায় প্রশ্ন হলো নিচের কোনটি উন্নত জাতের ধানের নাম, যেটা আগে দেখেছি ইরাটমের মতো, আসলো পরীক্ষায় বিপ্লব, আসলো ময়না, আসলো মুক্তা, আসলো সুফলা, বৃষাইল, আপনি কিন্তু পারবেন। সো টেকনিকগুলো বাসায় ভালো করে প্র্যাকটিস করলে মোটামুটিভাবে পারবেন। এরকম আমরা উন্নত জাতের অনেক ফসলের টেকনিক আছে, আরো যত ফসল আছে সেগুলো আমরা ক্লাসে লেখাই এবং পড়াই। আমি শুধু জাস্ট যেহেতু ধান আসছে উন্নত জাতের একটা ধানের নামের টেকনিক বললাম আপনাদেরকে। এখন আমরা আরেকটা প্রশ্ন দেখি, জাতীয় সংসদ ভবনের স্থপতিকে। আমাদের জাতীয় সংসদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। আমরা জানি দুইশো পনেরো একর জমির উপর প্রায় নয়তলা বিশিষ্ট আমাদের জাতীয় সংসদ। জাতীয় সংসদের তিনশো পঞ্চাশটি আসন রয়েছে, তার মধ্যে তিনশো আসনে নির্বাচন হয়। এক নং আসন আমরা বলি পঞ্চগড় এবং তিনশো নং আসন বলি বান্দরবনকে। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে। এক নং আসন কোনটি? পঞ্চগড়। তিনশো নং আসন কোনটি? বান্দরবন। এবং কত একর জমির উপরে প্রতিষ্ঠিত? দুইশো পনেরো একর। কয়তলা বিশিষ্ট? নয়তলা। পাশের লেকটার নাম কি? Crescent lake. So প্রিয় শিক্ষার্থীরা, এত সুন্দর একটি জাতীয় সংসদ আমাদের, যার স্থপতি হলো লুই I Kahn. Louis I কান উনি হচ্ছেন জাতীয় সংসদ ভবনের স্থপতি। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন আলোচনা করলাম। এখন আপনি যদি সাধারণ জ্ঞান বাসায় পড়েন, চেষ্টা করেন, তাহলে আপনি অবশ্যই পারবেন। এছাড়াও যদি আপনি আরো কোনো কিছু জানতে চান এবং সর্বোপরি ভর্তির তথ্য বিষয়ে জানতে চান, তাহলে আমাদের এই number zero nine six triple four triple three double zero নাম্বারে ফোন দিবেন। বিদ্যাবাড়ি আপনার সাথেই আছে সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।